এখন আমি একজন ভালো মানের মানুষ থাই আমি হচ্ছে কি ভুল মানুষ করতে করে না একবার ভুল করে তো আমি যদি প্রথমবার ভুল করে মানুষের মায়া করাচ্ছে কি বিশ্বাস করা করারা কি বিয়েশি করি না এসে আমাকে ঠকাইতে একমহাদতো না প্রচে কি এখন আমি একজন ভালো মনের মানুষ থাকে আমার কি তার বিয়ে বিয়েবোক সমস্যা নয় বয়স পঞ্চান্ন পঞ্চাশ বছর ধরের কোনো সমস্যা নাই আর হচ্ছে কি তার সন্তান তিনটা সন্তান থাকলো তার সন্তানকে আমার সন্তান মতো আমি মানুষ করবো হচ্ছে কি তার যদি ও অসুস্থ হয় প্যারালাইসিস হয় বা বলতে যদি দেখাশোনা করতে হয় তাতেও আমি রাজি আমার কোনো অসুবিধা নাই হচ্ছে কি শুধু মানুষটা আমাকে আজীবন আমার হাত ধর করে রাখতে হবে আমি এরকম একটা মানুষকে বিয়ে করতে চাই আর হচ্ছে যে কি আমার আপু ওই একটা চার দোকান চাকরি করে ডেলি দুশো টাকা করে পাই ডেলি দুশো কিন্তু হচ্ছে যে কি আমার হাজব্যান্ড যখন আমার ছেড়ে চলে গেছে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে আমি আসলে চলতে অনেক কষ্ট লেগেছে তো ওইভাবে তো আর বসে থাকা যায় না কেউ যদি আমার দয়া লাগবে না সে শুধু আমার কাছে তিনবার তিন মতো বাদ দিতে হবে আগে হয়তো আমার ওই আশা নিয়ে একটা বিয়ে করছিলাম যে তারপরে আমি সাদা শাড়ির করে ঢুকবো দেখে তারপরে আমি লাস্ট রে করে ঢুকবো সাদা শাড়িতে বের হবো কিন্তু উদ্দে হয়তো এটা আর ইয়ে করলো না যে এটা আমার তো খরচ হলো না এখন যে আমাকে বিয়ে করবে তার কাছে একটাই লিকোস্ট যে আমাকে বিয়ে করে যেটা সারা জীবন আমার পাশে রাখতে পারে আর দুটা হাঁফটা একবার ধরে আর জীবন রাখতে পারে কিন্তু তারা না ছাড়ে যেহেতু বহু মানুষ একবার আসে কিন্তু বাইরে ভাই না আসে তো ওখানে আমার ভিডিওটা দেখে যদি কোনো প্রবাসী ভাইয়া যদি আমাকে বিয়ে করতে চান ভালো লেগে থাকে এখানে ভাইয়াদের নাম্বারটা কিন্তু ভাইয়ের নাম্বারে